আমেরিকান যে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন রয়েছে, তারা গৌতম আদানি ও তার ভাতিজা সাগর আদানিকে 265 মিলিয়ন ঘুষ কেলেঙ্কারির অভিযোগে নোটিশ পাঠিয়েছে। কী এই ঘটনা? দেখো, সেকের অভিযোগ যে গৌতম আদানি ও সাগর আদানি 2020 থেকে 24 সালের মধ্যে যে ভারতীয় সরকারি কর্মকর্তা রয়েছে তাদেরকে 265 মিলিয়ন বা ভারতীয় টাকায় 2200 কোটি টাকা ঘুষ দিয়েছেন। আর উদ্দেশ্য ছিল কি? সোলার এনার্জি চুক্তি অর্জন করা, আর এই চুক্তি থেকে পরবর্তী 20 বছরে প্রায় 2 বিলিয়ন US dollar লাভ করা। সেক কি? সেক হলো একটা আমেরিকান নিয়ন্ত্রণ সংস্থা যা শেয়ার বাজার, বিনিয়োগ ও আর্থিক লেনদেনের স্বচ্ছতা ও সুরক্ষা বিষয়টি নিশ্চিত করে। সেকের মতে আদানি গ্রুপ আমেরিকান বিনিয়োগকারীর কাছ থেকে ঋণ ও বন্ড সংগ্রহ করার সময় তাদের ঘুষ বিরোধী নীতি নিয়ে মিথ্যে তথ্য দিয়েছিল। তারা অভিযোগ করেছে আদানি গ্রুপ ভারতীয় বাজারে প্রতিযোগিতার সুবিধা পেতে এই ঘুষ দিয়েছে। এই মামলায় কিন্তু আদানির সঙ্গে সঙ্গে তার ভাইপোর নামও রয়েছে। আর এই মামলার কারণে আদানি গ্রুপের বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ।